হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের দেখাবো আজকে বিয়ে বাড়ির পোলাও। এভাবে রান্না করলে বিয়ে বাড়ির পোলাও যেভাবে ঝরঝরা হয় এবং অনেক টেস্টি হয়, ঠিক সেভাবেই রান্না করে আজকে আমি দেখাবো। এটা আমি এক বাবুর্চির কাছ থেকে শিখেছিলাম। এই যে দেখুন, আমি পোলাও তৈরি করতে নিয়েছি। প্রথমে পানি আমি নিয়েছি এক এক কেজি পোলাওতে নিয়েছি দেড় কেজি পানি, দেড় গুণ পানি নিতে হবে। এখানে নিয়ে নিলাম পানি এবং তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে আর দিয়ে দিলাম লবণ। দেওয়ার পরে এখানে আরও দিতে হবে সয়াবিন তেল এবং কিছুটা ঘি। এবার দিয়ে দিলাম গুঁড়া দুধ। এটা আপনি আপনার টেস্ট অনুযায়ী নেবেন গুঁড়া দুধটা। আপনি এখানে গরুর দুধও দিতে পারেন, তবে গরুর দুধ দিলে আপনার পানির পরিমাণ যতটা নেবেন ততটা কমিয়ে দেবেন। এখন এই পানিটাকে আমি সুন্দর করে জাল করে নেব বলক ওঠা পর্যন্ত। এখানে দিয়ে দিলাম আমি আদা এবং রসুন এবং কিছু পেঁয়াজের পেস্ট। দেওয়ার পরে পানিটাকে সুন্দর করে জাল করতে হবে। আমি আর একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম, আমার মনে হচ্ছে একটু কম হয়েছে, তাই একটু দিলাম। আমি চাউলটাকে সুন্দর করে ধুয়ে কিছুটা কিছু টাইম ভিজিয়ে রেখেছিলাম, প্রায় তিরিশ মিনিটের মতো। এই দেখুন, পানিতে বলক উঠে গেছে। এখন আমি চালগুলোকে দিয়ে দেবো। পানি ঝরিয়ে সুন্দর করে চালগুলোকে আমি, এটা একটু সাবধানতার সাথে দেবেন, তা না হলে গরম পানি ছিটে যেতে পারে। এবার চালগুলোকে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিতে হবে। এভাবে আপনি পোলাও রান্না করবেন, দেখবেন পোলাও হবে একবারে ঝরঝরা এবং খেতে হবে খুব টেস্টি। এখানে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ চিনি এবং কিশমিশ।
এই যে দেখুন আমার চাউল সিদ্ধ হয়ে আসছে। আমি একটা পাত্রে বেরেস্তা করে নিলাম, এটা আমি পোলাওর উপরে ছড়িয়ে দেব। যখন দেখবেন আপনার চা ভাতগুলো সুন্দর করে হয়ে গেছে, তখন আপনি দিয়ে দিবেন উপর দিয়ে বেরেস্তাগুলো ছড়িয়ে দিয়ে সুন্দর করে নেড়ে ঢেকে রাখবেন। হয়ে গেল আপনার পোলাও রান্না।